ওরে ভয় করি বলো, তাই তো আমি মিডিয়া। আরে বুঝতে পারছি না, আমার এখন তো ই দিতে আমার গান গাইতে মন যেতি। তু জিজ বড়ি হে মুস্তান মুস্তান, তু জিজ বড়ি হে মুস্তান, তুই এই আমার মাঝারি কিন্তু কিরম একটা করতেছি আমি। তোমার সেগুন ভালো বেশ। এ ভাই দৌড় দৌড় মার। হ্যাঁ হ্যাঁ ভালো রয়েছে।
কি অবস্থা হাবু, ভালো আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি ভালো রয়েছেন ভাই?
হ্যাঁ, খুব ভালো আছি।
হ্যাঁ ভাই,
তা তোমার শরীর টরীর ভালো?
হ্যাঁ আমার শরীর বিশাল ভালো না, এইসব বক্স টক্স সব উড়িয়ে দিতে পারবো আমি।
তা আগে থেকে খাওয়া দাওয়া কিরম চলছে যেমন তোমার?
আমি এখন আর বেশি খাইতে নি ভাই, আমি আর 4 গামলার বেশি আর খাইতে পারছি নি আমি।
হ্যালো, মোটে ভালো না? কি
হ্যাঁ
খাওয়া কমে গে?
খাওয়া কমে গিয়ে আমার।
হাল্লা, তা ওই তুমি পড়াশোনা শিখেছ, বাংলা টাংলা পড়তে পারো?
হ্যাঁ একদম ওয়ারতে একদম ঘর পর্যন্ত ভর্তি করি আমি।
ওহো, তাহলে তো বেরেন খুব ভালো।
বিশাল বেরেন আমার, একদম বেরেন, বিশাল বেরেন ভাই।
শোনো, আমাকে পশ্চিম পাড়া মসজিদে কালকে সকালেতে আরবি পড়াবে, তুমি বলে আসবা।
হ্যাঁ হ্যাঁ ওই আমি ভাই ওই দিন যাইতে পারবো না ভাই, ও আর আমি পড়বো না,
কা কা
আমার ওই জ্বর আসে আমার,
তাহলে দুপুরের সময় আসিয়া রে
ওই সেগুলো জ্বর আসবে না আমার ভাই। আমার এই সমস্যা, আমার আগাম জ্বর আসে।
মরণ দিকে যাও আরবির।
এই দেখ এইরকম জন্য এতে ওই আমি বলে এই সেরকম করে দাম দেয়নি বলে আমি একাই অ্যাকশন। আমি মোস্তানিতে নাম লিখেছি না আমি, ওই এই আমি তুই না 2-3 দিন আমার মারতে গিয়ে আমি পারি না, আমি কিরম শিখে যাবার ও বুঝতে পারছি না। আজকে আসলে একদম খিটিস করে দেবো না আর। আমার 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 মনে মনে আমার একটা আনন্দ লাগছে আমার মেলা লগেই না। এখন গান গাই। হ্যাঁ ওই হয়েছে না, তোমার ভালোবাসাই ওগো বন্ধু, হয়েছে কেন পৃথিবীতে তুমি সে।
ফাইন গাচ্ছে যে গান।
হে আমি অ্যান্ডার কিশোর চন্দ্র না,
হ্যাঁ, হবে লাইক this তো গান। তো তুই এই গান হানে কি করতেছিস?
এদিকে আয়, এইটা রৈতপতি।
রোজ পড়তেছ?
হ্যাঁ
ভালোই তোকে হলদি টলদি বান্ধবী বলে দিয়ে দাঁড়াই রয়েছিস কেন কঙ্কাল বানা?
এই আমি সে বাগান পিটি খাই না, আমার সে মাথায় হলদির গুঁড়ো মন নেই, তাই হলুদ পাঞ্জাবি গান পরিয়ে আইস।
হ্যাঁ, ও হলুদ পাঞ্জাবি পরে আইসা ওই জন্যে হলদির গুঁড়ো মধ্যে মন নেই।
হ্যাঁ হ্যাঁ আমার বুদ্ধি মানে আমি আমার বাদাম ভাজি খাতি না।
ও বাবা, বিরাট বুদ্ধি তাহলে।
হ্যাঁ
তা তোর এই চশমা হাতে কেন? সরকারি কলেজের মতন জায়গায় রয়েছে, চশমা চোখেই দাও।
এ না বাবা লজ্জা করতে আমার।
আমার
চশমা চোখে দিন লজ্জা করবে কেন?
বন্ধুরি না ওইদিকে ওই কি চশমা থেকে দিলি নাই, I love you হয়ে যায় নাই।
হ্যাঁ তুই বলো সর্বনাশ করি বলো, তুই তো চেহারা স্বভাব তো দিন দিন দেখছি হাবুডুবু হচ্ছে,
হ্যাঁ আমার স্যার মাল সমান হয়ে যেত না আমি আস্তে আস্তে।
তাই না?
হ্যাঁ
তোর একটা বেসাদির ব্যাপারে কি কথা বলবো তাহলে?
হ্যাঁ তো দেখ এই লজ্জার কথা কি।
তাহলে তাহলে দেখি নাকি?
এই হ্যাঁ ভাই সত্যি দেখবি?
হ্যাঁ দেখি, তোর বাড়ি বলবান বাপ মার নাকি?
হ্যাঁ দেখ তাহলে। হ্যাঁ বাড়িকে বলিস ভাই একটু গান।
আচ্ছা ঠিক আছে, তা থাক তাহলে।
হ্যাঁ আচ্ছা ভাই, এ ভাই এই একটা কথাই শুনছে একটু গান।
হ্যাঁ
কোথায় তুই আমাকে বাড়িকে একটুখানি বলিস বের কথাটা।
তা বললাম তো বলবানি পাগলা।
হ্যাঁ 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 তা তোর কি মনে হয়েছি আমার হাঁটি বাটি নেই?
তা শোনো, বে বললি তো বে না, হাড্ডি বডি সুটাম শক্তি সমর্থ লাগবে। তোর শক্তি আছে
কি একদম খাই করতে হবে না আমি?
তাই না?
হ্যাঁ কে সমস্যা?
তোর কোনো সমস্যা নেই তো? তাহলে চল, আজান দিয়েছে, নামাজটা পড়ি আস।
এ ভাই আমার শরীরটা আজ কদিন দুর্বলতা।
সামনে মসজিদ দেখুন যাবি, নামাজটা পড়ি চলে আসবি।
হ্যাঁ আমি এরকম উঁচু এরকম হইতে পারতি না আমি।
তোমার নামাজের সময় যত অজুহাত, শোনো, এসব ক্ষেত্রে অজুহাত দিও না।
হ্যাঁ আমি অজুহাত দেইনি ভাই, আমার এই ডাইনাত ভাই, আমি অজুহাত দেইনি ভাই সত্যি আমার।
তোর
এই হ্যাঁ দেখ মোস্তানির শিখে বলো কি রাতে একদম বলো। এই ও তোমার এই দে ভাই ভাই গেছে। এই ভাই গান
মরিস না, ছাগল পাগল নেবে বললাম যে।
ভাই গান হ্যাঁ যা ভাই এটা একদম তোর কিছু কই নাই আমি, তোর কিছু কইস? হ্যাঁ যা ভাই সঙ্গে ওরে ভয় করি বলো তাই তো মিডিয়া। হ্যাঁ বুঝতে পারছি না আমার এখন ই দিতে আমার গান গাইতে মন যেতি। তু জিজ বড়ি হে মুস্তান মুস্তান, তু জিজ বড়ি হে মুস্তান, তুই এই আমার মাঝারি কিন্তু কিরম একটা করতেছি আমার তোমার সেগুন ভালো বেশ। এ এ ভাই দৌড় দৌড় মার। হ্যাঁ হ্যাঁ ভালো রয়েছে।
কি অবস্থা হাবু, ভালো আছো?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তুমি ভালো রয়েছেন ভাই?
হ্যাঁ খুব ভালো আছি।
হ্যাঁ ভাই,
তা তোমার শরীর টরীর ভালো?
হ্যাঁ আমার শরীর বিশাল ভালো না, এইসব বক্স টক্স সব উড়িয়ে দিতে পারবো আমি।
তা আগে থেকে খাওয়া দাওয়া কিরম চলছে যেমন তোমার? খাওয়া হ্যালো মোটে ভালো না
আমি এখন আর বেশি খাইতে নি ভাই, আমি আর চার গামলার বেশি আর খাইতে পারতি নি আমি।
কি
হ্যাঁ
খাওয়া কমে গে?
খাওয়া কমে গিয়ে আমার।
হাল্লা, তা ওই তুমি পড়াশোনা শিখেছ, বাংলা টাংলা পড়তে পারো?
হ্যাঁ একদম ওয়ারতে একদম ঘর পর্যন্ত ভর্তি করি আমি।
ওহো, তাহলে তো বেরেন খুব ভালো।
বিশাল বেরেন আমার, একদম বেরেন, বিশাল বেরেন ভাই।
শোনো, আমাকে পশ্চিম পাড়া মসজিদে কালকে সকালেতে আরবি পড়াবে, তুমি বলে আসবা।
হ্যাঁ হ্যাঁ ওই আমি ভাই ওই দিন যাইতে পারবো না ভাই, ও আর আমি পড়বো না,
কা কা
আমার ওই জ্বর আসে, আমার
তাহলে দুপুরের সময় আসিয়া রে
ওই সেগুলো জ্বর আসবে না আমার ভাই, আমার এই সমস্যা, আমার আগাম জ্বর আসে।
মরণ দিকে যাও, আরবির পড়া কথা শুনলে পর জ্বর আসে।
তো জানি এরকম এদিকে তো এবার তুই এদিকে বল।
এই শোনো শোনো শোনো, তার নামাজ পড়তে যাবা না?
হ্যাঁ না এইবার বুঝতে পারিস, বাদাম খেয়ে এবার আমি বুঝতে পারিস।
কা বুদ্ধি
হ্যাঁ, এ নামাজে দেখতে হুজুর আগের দিন মসজিদে কই না যে দুজনে ডেকে নিয়ে তাহলে ডবল সোয়াব হবে, তাই ডেকে
দেখি যাও, খুব বুদ্ধি।
ডবল সোয়াব নেবে। তো তোর ডাকে যাবো কেন, আমি নিজে নিজে যাবো? তো তাহলে আমার দুবার সোয়াব হবে না।
তো যাওয়া না তাহলে?
তোর ডাকে যাবো না, এইদিকে তুই একটু যুক্তি দে ভাই।
কি যুক্তি কল দেই, সব রকম যুক্তি পাবো আমার কাছে।
এ ভাই আমাকে ওখানে জয়সিম ভাই করি না, ওর বউ না সপ্তাহে সপ্তাহে মারে,
হ্যাঁ, এই জসিম বেকারি প্রত্যেক দিন মারে, সপ্তাহে সপ্তাহে মারে।
সপ্তাহে সপ্তাহে। হ্যাঁ, তো কি করলে মারবে না একটু কদিন আমি ওর একটু কই দেবেন।
শোনো, এটা তো সহজ জিনিস, এ তো কোনো টেনশনের কারণ নেই।
হ্যাঁ আচ্ছা,
তোমার পুরুষ মানুষ না তুমি? না তুমি না জসিম?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি না মানে আমি আর দেখ জানে না।
হ্যাঁ তুমি। শোনো, তুমি বুকে বল রাখবা, হ্যাঁ, আর যখন বাড়ির মধ্যে ঢুকবা তখন চোখের মধ্যে রক্ত থাকবে, তার মানে বউ কোন রকম কোথাকলি পর হুঙ্কার দিয়ে উঠবা,
হ্যাঁ আমি, হ্যাঁ আমার একটু সাহস আমি বের করবো সামনে। আচ্ছা হ্যাঁ, তারপর ওই রে ভাই আমার অ্যাকশন ছড়িয়ে যেতে হলো এখন।
বুঝছাও?
হ্যাঁ
বিশাল জোরে হুঙ্কার দেবা।
আচ্ছা, তারপর এবার বল। হ্যাঁ
এইবার বউ যদি কোনো কিছু আনতে খাবি যাও, থাল থালি ফেলাই দেবা।
আচ্ছা, হ্যাঁ তাহলে হ্যাঁ ভাত রাড়িও। হ্যাঁ এবার বল।
আমার বউ আমার প্রত্যেকদিন বল, শুধু তাই না, এই পর্যন্ত কোনোদিন আমার গায়ে হাত তুলিনি, গোলায় পা দে জিপ বের করে ভালো।
হ্যাঁ হ্যাঁ
আগের দিন প্রায় মেরে ফেলে 70%।
তুই তুই সামনে
তারপর মা কল করে দিল, তাই দৌড় বেঁচে গেছে আমি।
আমরা তো সব তুই তোরা দেখতে ইচ্ছে করছি না আমার।
আল্লাহ,
এবারে আয়, তোর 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 ছায়া ডেকে তো আমার পাপ। আরে ওর বউর হাতে মার খেয়ে আমার মস্তি এখানে এসে জ্ঞান দিতি ওর।
নামাজ পড়তে যাও,
এ কথা কইনি না, কথা কইনি না তুই তুই আমাকে এরকম জানো জানি একদম ঝামাতে পিটিয়ে দেবো বলে তোর।
আল্লাহ
দাঁড়া দাঁড়া, আমার মেবার ডেকে নিয়ে আসছি, তুই আমার এইভাবে বাম দিতি।
হুঙ্কার দিতে হবে বলো। আরে বাবা গো,
স্টপ, একদম।
আরে বাবা। কেমন লাগলো আমাদের ছোট্ট নাটিকাটি? আমাদের সাথে থাকুন, আরো নাটিকা আছে।